আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন একটি স্টক ক্লিয়ারিং অফার নিয়ে। স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুপার ভাইরাল কটনের একটি ড্রেস, যেটা অনেক বেশি পরিমাণ হিট একটা ডিজাইন ছিল। তো সর্বশেষ ডিজাইনটি আমাদের হাতে কিন্তু একটি কালার আছে, যেটা আমরা আজকে ক্লিয়ারিং অফারে দিয়ে দিব। অবশ্যই ভিডিওটি রিকোয়েস্ট স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন যদি অফারটা গ্রহণ করতে চান যারা। এই ড্রেসটি আমাদের পূর্বে প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা, যেটা বর্তমানে আমরা আপনাদের কাছে দিয়ে দিব, যেটা ক্লিয়ারিং অফারে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। যেহেতু এটা কটনের ড্রেস, আর এই ক্যাটাগরির ড্রেসগুলো কিন্তু এই ক্যাটাগরির ড্রেসগুলো কিন্তু প্রচুর একটা চাহিদা থাকে সারা বছরই কটনের। তো সুপার ভাইরাল এই ডিজাইনটি যারা যারা নিতে চাচ্ছেন এই অফার প্রাইসে খুব দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। পুরো দোপাট্টা যথারীতি খুব গর্জিয়াস ওয়ার্কটা পাবেন, জারি সুতা, যেটা আপনি র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, এবং একটি মাত্র কালার, তো আমি ডিটেলে দেখিয়ে দিচ্ছি। আর অর্ডারটার জন্য স্ক্রিনে যে নম্বর সেই নম্বর যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। তো এটার মূলত কালার আজকে একটি থাকবে, যেহেতু ক্লিয়ারিং অফার এই কালারটি অ্যাভেলেবেল আছে, এবং এই কালারটি বেসিক্যালি হচ্ছে আমাদের সবচেয়ে হিট কালার ছিল। এটার অন্য আরো একটি কালার ছিল, তবে ইয়েলো মাস্টার্ড যেটা, এটা সুপার হিট একটা কালার ছিল, খুবই চমৎকার। এবং এই অফারের ড্রেস কিন্তু না নিলে মিস করুন, because এত হাইরে কোয়ালিটিফুল একটা ড্রেস অনলি আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। মানে জয়পুরের দামে কিন্তু গর্জিয়াস বুটিক্সের পার্টি ড্রেস পেয়ে যাচ্ছে। দুই পাশটা কিন্তু যথারীতি প্রিন্টের ডিজাইনটা, শেডটা যেটা রেইনবো ডিজাইন আমরা বলে থাকি, সেম ডিজাইনটা। অ্যান্ড এইটার নেক পোর্শনে খুব সুন্দরভাবে হ্যাভি মোডে কিন্তু গর্জিয়াস ওয়ার্কের কাজগুলো পাবেন, যেটা খুব ইজিলি আপনি ওয়াশ করতে পারবেন, এবং ওয়ার্কটা কিন্তু ফার্স্ট টু লাস্ট পুরো বডিটাতেই থাকতেছে, কেমন। আর এটার একটু লোয়ার পোর্শনে আসলে কিন্তু দেখা যাচ্ছে একটু পুরোটা, এটা লোয়ার পোর্শনে আসলে দেখা যাচ্ছে সুন্দর একটা কিন্তু পাড়ের ডিজাইন করা আছে, অত্যন্ত চমৎকার। পাড়টা কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর করে জারি সুতার একটা হ্যাভি সুন্দর ফিনিশিং ওয়ার্কটা কিন্তু থাকতেছে। আর এটার উপরের অংশ কিন্তু এই ওয়ার্কটা থাকতেছে, মানে ওভারঅল ড্রেসের লুকটা কিন্তু সুপার হিট একটা কালেকশন। একটু ব্যাক পোর্শনে যাব, ব্যাক পোর্শনে কিন্তু সেম একটু অ্যারো একটা প্রিন্টেড ডিজাইন পাচ্ছেন, যেটা অ্যারো প্যাটার্নের উপরে খুবই চমৎকার। এবং এ হচ্ছে স্লিভসের অংশ। ড্রেসটা আপনার পর্যাপ্ত ম্যাটেরিয়াল পাবেন, যেটা ফুল বডি মেক করার জন্য এইটটি ফাইভ ইঞ্চি ক্যাপাসিটি থাকবে। স্লিভসের যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন এটা ফুল স্লিভ করা যাবে, থ্রি কোয়ার্টার করতে পারবেন। আর এছাড়া এই একটু এক্সট্রা ঘেরে যাদের কাপড় লাগে আপনারা এটা কিন্তু ট্রাই করতে পারেন, because এখানে প্রচুর কাপড় থাকবে। প্যান্টের কাপড়টা দেখেন, মূলত কিন্তু এটা এগারোশো পঞ্চাশের ড্রেস, একটি কালার যেহেতু অ্যাভেলেবেল আমরা অফারে দিয়ে দিচ্ছি, তাই আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। এবং দোপাট্টা একটু দেখিয়ে দিই, সুন্দর একটা দোপাট্টা যেটা বিশাল সাইজের, খুবই চমৎকার।
একেবারে গর্জিয়াস একটি dupatta, first to last, first to last একটি দুপাট্টা। আমি পুরো দুপাট্টা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। মানে সাধারণত একটু খেয়াল করে দেখবেন যে এরকম গর্জিয়াস দুপাট্টা বড় না ড্রেসগুলো কিন্তু সবসময় ভালো লাগে, এবং যদি দুপাট্টা হয় এরকম সুন্দর সুতার কাজ করা তাহলে তো কথাই নেই। তো পুরোটা দুপাট্টা এরকম বক্স করে তারপরে লামা ডিজাইন পাবেন, জারি সুতার ওয়ার্কটা থাকতেছে, ফুল বডিটা মানে ওভারঅল একটা বুটিক্সের গর্জিয়াস ড্রেস যেটা একদম নামমাত্র প্রাইসে পাচ্ছেন। তো আমি একটু এটার আউটলুকিংটা একটু দেখিয়ে দিই আপনাদের। সুন্দর একটি গেটআপ পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, স্টক ক্লিয়ারিং অফার এই ড্রেসটি নিতে পারবেন। তো র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, বাইরে ঘরে যে কোনো জায়গায় পরতে পারবেন। তো অফারটা কিন্তু মিস করবেন না। যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আজকে পর্যন্ত ইনশাল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।